আপনার কিছু ভুলের কারণে আপনার মাঠে কিন্তু পোকা থেকে যায়। যেমন আপনার মাঠে যদি ঘাস থাকে তাহলে ঘাসের মধ্যে পোকা দ্রুত বংশবিস্তার করতে পারে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই শিষকাটা লেদা পোকার সর্বশেষ দমন ব্যবস্থাপনা। আগাছা ও বিকল্প পোষক মুক্ত এলাকায় বীজতলা তৈরি করতে হবে। জমি রোপণের সময় রোপণের দূরত্ব লাইন থেকে লাইন 20 সেন্টিমিটার এবং সারি থেকে সারি 20 সেন্টিমিটার দিয়ে যদি আপনারা জমি রোপণ করেন এবং 8 থেকে 9 লাইন পর যদি এক লাইন ফাঁকা দিয়ে বাম্পার দেন তাহলে কিন্তু এই পোকার আক্রমণ কম হয়। এছাড়াও আপনারা জমি রোপণের সাথে সাথে প্রতি একরে 40টি গাছের ডাল বা বাঁশের কঞ্চি পুঁতে দিবেন, তাহলে লেদা পোকার মত ডিম পাড়তে আসলেই পাখি এই মদকে খেয়ে ফেলবে। সকল চাষি মিলে একই সময়ে ধান চাষাবাদ করতে হবে, অর্থাৎ সমকালীন চাষাবাদ করতে হবে। চারা মাটিতে লেগে যাওয়া অর্থাৎ রিকভারি স্টেজ পার হওয়ার পর থেকে প্রতি সপ্তাহে অন্তত একবার ধান খেতে জরিপ করবেন এবং শেষ পর্যন্ত অতন্দ্র জরিপ অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর পর আপনারা চাক্ষুষ পদ্ধতি, হাতজাল পদ্ধতি এবং পানিপাত্র পদ্ধতিতে আপনারা জরিপ করে এই মাঠে পোকা আছে কিনা সেটা আপনারা পর্যবেক্ষণ করবেন। বিকল্প পোষক আগাছাগুলো আপনারা পরিষ্কার করতে হবে। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার না করা এবং সুষম সার ব্যবহার করতে হবে। দর্শক, আপনার ধানের জমিতে 8 থেকে 10 দিন পর পর আপনি হাত জাল দিয়ে যদি সুইপ করেন তাহলে এর মত আপনার সুইপিং নেটে চলে আসবে। এছাড়াও জমিতে সন্ধ্যার সময় মাঠের এক কোনায় আলোক ফাঁদ ব্যবহার করতে হবে। দর্শক, জমি রোপণের পর থেকেই আপনারা প্রতি সপ্তাহে একবার জমির এক কোণে 100 মিটার দূরে 2 থেকে 3 ফিট উচ্চতায় একটি বাল্ব বা একটি টর্চ লাইট দিয়ে নিচে বলের মধ্যে সাবান মিশ্রিত পানি দিয়ে 1 ঘন্টা রেখে দিবেন। এটাকে বলে আলোক ফাঁদ। তাহলে এই আলোক ফাঁদে আকৃষ্ট হয়ে পূর্ণবয়স্ক পোকাগুলো এসে মারা পড়বে। দর্শক, আপনারা পাটের সুতলি কেরোসিন তেলে মিশিয়ে যদি সকাল 10টার দিকে দুইজনে পাটের সুতলি ধরে জমির এক কিনার থেকে আরেক কিনার পর্যন্ত টেনে দেন, পোকা মারা যাবে। দর্শক, জৈবিকভাবেও কিন্তু আপনারা পোকা দমন করতে পারেন। অর্থাৎ আপনার জমিতে আল্লাহ পাক কিছু প্রাণী দিয়ে রেখেছে যারা এই পোকাকে আক্রমণ করে। তাই আপনাদের উচিত আইলে খড় বিছিয়ে জমির কোনায় গর্ত করে পানি ধরে রেখে জমির আইলে রঙিন ফুলযুক্ত ফসল চাষ করে এবং জমিতে ব্যাম্বো বুস্টার বা পলিব্যাগে পরজীবী লালন করে বন্ধু পোকার সংরক্ষণ ও বংশবৃদ্ধি করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। এই পোকার আক্রমণ হলে জমিতে সেচ দিতে হবে, তাহলে এই পোকার আক্রমণ কমে আসবে। ধান কাটার পর ধানের খড় বা নাড়া পুড়িয়ে ফেলতে হবে, ফলে পরবর্তীতে শিষকাটা লেদা পোকার আক্রমণ অনেকটাই কমে যাবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।